এখন হচ্ছে গিয়ে একটা জিনিস আপনারা যেটা হয়তো জানেন না, অনেকে যারা নতুন গাড়ি কিনছেন ভাবছেন, তারা ডকুমেন্টস কি কি লাগে, কি কি পেপারস আসলে আমাদেরকে দেখতে হয়, কি কি পেপারস চেক করে আপনি গাড়িটা নেবেন, আমরা যারা বিজনেস করি আমরা কি কি দেখে নিয়ে আসি, কিভাবে পেপারটা কালেকশন করা থাকে আমাদেরকে, এই বিষয়ে আমি জাস্ট আপনাদেরকে দুই মিনিটের জন্য একটা শর্ট ইয়ে দেখাচ্ছি। আমার অফিসে বসে আমি আপনাকে ডকুমেন্টস গুলো দেখাচ্ছি, প্লিজ।
আসলে আপনাদেরকে যে বিষয়গুলো একটু দেখাচ্ছিলাম, আপনারা একটা শোরুম থেকে গাড়ি কেনার সময় আপনারা সাধারণত কি কি পেপারস কালেক্ট করবেন। এই হচ্ছে গিয়ে আমার একটা মানি রিসিপ্ট, এটা আপনি কত টাকা পে করেছেন ব্যাংকে অর ক্যাশ। আমার সাথে আপনাদের একটা ডিট হবে, ডকুমেন্টস হবে, এই গাড়িটি কি অবস্থায় পরবর্তীতে আমি হয়তো আপনার কাছ থেকে রিটার্ন নিব, আপনার ডেলিভারি চালান বলতে পারেন, ডিট বলতে পারেন, সেরকম আমি একটি দেখাচ্ছি আপনাকে, এর ধরনের একটা ডিট পাবেন। এটা একজন ইউজারের, এই যে আপনারা এই ধরনের একটা ডিট আমার কাছ থেকে পেয়ে যাবেন। সাথে পাবেন হচ্ছে একদিনের মালিকানা পরিবর্তন, দু মাসে দু মাসের মধ্যে একটি স্মার্ট কার্ড আমরা সরবরাহ করব। স্মার্ট কার্ড না হওয়া পর্যন্ত লায়াবিলিটিসটা আমি Ayesha Car Trading বহন করব। আচ্ছা, এই হচ্ছে অ্যাকনলেজমেন্ট স্লিপ। আমরা যখন আগের মালিকের, পূর্বের মালিকের স্মার্ট কার্ড বিআরটিকে হ্যান্ড ওভার করবো, দেন আপনাকে এই ধরনের এক না acknowledgement of ownership transfer slip আপনাকে বিআরটি দিয়ে থাকবে। এখানে আপনার ফিঙ্গারের একটা ডেট উল্লেখ আছে, তার আগেই আপনার কাছে হয়তো মেসেজ যাবে। এই দেখেন ক্রেতা বিক্রেতার সম্পূর্ণ ডকুমেন্টস গুলো আমার এখানে ফ্রম টিটিও, ফ্রম টিও আমার কাছে আছে। এটা হচ্ছে ক্রেতা details, ownership particular, specimen signature, N I D, TIN, আর হচ্ছে গিয়ে দুই পক্ষের, এটা ক্রেতা বিক্রেতা উভয়ের। তারপরে হচ্ছে গিয়ে যেটা থাকে গাড়ি ক্রয় বিক্রয় চুক্তিপত্র, এরকম আমার কাছে নোটারি করা একটা স্ট্যাম্পও থাকবে, যেটার মাধ্যমে আমরা আপনাকে পেপারস গুলো হ্যান্ড ওভার করে থাকি। আরেকটা জিনিস, যারা শর্টলি আসলে খুব সহজে পেপারসের বর্তমান অবস্থাটা, ফার্স্ট সিচুয়েশনটা কি আছে এটা দেখতে চান, তাদেরকে আমি বলবো, যারা জানেন আপনারা অবশ্যই প্রাইমারি একটা ইয়ে ডাউনলোড লোড করে নেবেন। Welcome to B R T A service portal B S P. আমরা যদি এখানে ক্লিক করি, এখানে একটা গাড়ির ডিটেলস দিয়ে দিলে আপনার আমি এটার টোটাল বিষয়টা আমি জানতে পারবো, এটার মালিক জীবিত কিনা, একক মালিক কিনা, এটার কোনো কিছু পেন্ডিং আছে কিনা, কালার চেঞ্জ, কোনো মামলা, কোনো টাকা পয়সা পেন্ডিং বিআরটিএ পায় এমন কোনো দুর্ঘটনা আছে কিনা, এই জিনিসটা আমরা এটার মাধ্যমে জানতে পারবো। এটার জন্য আপনাকে অবশ্যই বিএসপি তে একটা ক্লিক করে বাংলাদেশ বিআরটি এর ওয়েবসাইট থেকে আপনি এটা জেনে নিতে পারবেন।
অনেক কথা বললাম, ভুল ত্রুটি হতে পারে, ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আপনারা যারা গাড়ি কিনবেন, গাড়ি কিনেছেন, যারা ইউজ করতে চাচ্ছেন নতুন করে রেন্টে দিবেন, পার্সোনাল ইউজ করবেন, আপনারা অবশ্যই দেখে শুনে বুঝে মানসম্পন্ন একটি গাড়ি কিনুন, একটা ভালো প্রতিষ্ঠান থেকে কিনুন যাদের মার্কেটে অ্যাটলিস্ট একটা গুডউইল আছে। কোনো ওই যে চট দিয়ে পঞ্চাশ হাজার টাকা কম, ভাই এখানটাতে যেন না, হাফ কাট নোজ কাটের গাড়ি কিনবেন না। একটি গাড়ি আপনার একটি সম্পদ, এটা ফিউচারের অনেক কিছু ডিপেন্ড করে। আপনার যে থাকতে পারে অনেক অনেক অ্যাসেট আপনার থাকতে পারে, কিন্তু আমি মনে করি, আমি গরিব মানুষ হিসাবে, ছোট মানুষ হিসাবে আমি মনে করি এটাই আপনার ফিউচারের জন্য একটা অ্যাসেট হয়ে দাঁড়াবে। এখন যেভাবে গাড়ির দাম আসলে দিন দিন বাড়ছে, তাতে তো মানে আপনার দু বছর ফেলে রাখলেও ইনভেস্টমেন্টটা আপনার রিটার্ন আসতেছে প্রফিট আকারে। তো ভালো থাকবেন সবাই, দোয়া রাখবেন আমাদের জন্য, আয়শা কার ট্রেডিং জন্য দোয়া রাখবেন। আপনার যেন ভালো কিছু উপহার দিতে পারি সব সময়, সেই দোয়া করবেন। আহ তো ঠিক আছে, আজ এই পর্যন্তই। ওই ঈদের সালামি কিন্তু আমি পাই, ঈদের সালামি আপনাদের কাছ থেকে পাইনি, আজ চেয়ে নিলাম, কুরবানি ঈদেরটা এক সময় দিয়ে দেবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, ভালো থাকবেন সবাই।